দেখেছো আমার গাছে ফল চলে এসেছে। এটা হচ্ছে বিনস গাছ, কত ফল এসছে দেখো। আমি এখন আগাছা তুলতে এসেছি, এই যে দেখো, এই যে এইগুলো তুলবো আগাছা। মাঝে মাঝে এগুলো তুলে ফেলতে হয়, না হলে মুশকিল। এই যে তুলেছি, এগুলো তুলতে এসে দেখছি অনেকটাই বড় হয়ে গেছে। এত ভালো লাগে নিজের গাছের জিনিস দেখতে, এই যে ফুল ফল যাই হোক না কেন। আর আমার গোলাপ গাছে দেখো কত কড়ি এসছে। সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, তাই জন্য একটু সকাল সকাল ঠাকুর ঘরের কাজে নেমে পড়েছিলাম। সেগুলো কিছুটা মিটে যাওয়ার পর এখন চলে এসেছি। এই যে দেখো, এইসব নিয়ে, তারপর এই যে নিউজ পেপার সব কিছু নিয়ে একটু ভাবলাম রোদে বসে চা খাই। আর এখানে পেপার পড়াও হচ্ছে, পেপারও পড়ছে সবাই। আর তোমরাও নিশ্চয়ই সকলেই এই সুন্দর একটা রোদের আমেজ নিচ্ছ। বেশ কয়েকদিন ধরে সকালে রোদ উঠছিল না, এত সকালে উঠছিল এই ধরো 10টা 11টার দিকে রোদটা উঠছিল, মানে কুয়াশাটা কাটছিল, এত কুয়াশা থাকছিল। কিন্তু আবার আজ থেকে দেখছি সকাল সকালই সূর্য মামা দেখা দিয়েছে। ঠান্ডা প্রচণ্ডই রয়েছে, বুঝতেই পারছো, এই যে এইখানে পড়ে রয়েছি। রাত্রে এখানে 7 ডিগ্রি হয়ে যাচ্ছে মাঝরাত্রে, তাহলে এবার বোঝো কি ঠান্ডা। কাল আবার আমি ওই জন্য একটা কম্বল বের করার কথা ভেবেছি যে না, ওই একটা মোটা কম্বল আছে, সেটাকে যেভাবেই হোক আজকে ওখানকে বের করে গায়ে দিতে হবে, নাহলে খুব ঠান্ডা লাগছে রাত্রেবেলায়। ঠান্ডাটা বেড়েছে যেহেতু, আর এটাই হয় সাধারণত এইখানে। তোমাদের ওখানে ঠান্ডা পড়লো কি না জাঁকিয়ে, মানে শীত জাঁকিয়ে পড়লো কি না, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর শীতকালে যদি শীত না পড়ে তার মতন খারাপ কিছু আর কিছু নাই, কিন্তু প্রচুর রোগ টোগ হবে ঠিক না। আর শীত তো এই 1 থেকে 2 মাস, এর এইটুকু টাইমে যদি ওয়েস্ট বেঙ্গলের শীতটাকে না উপভোগ করি তাহলে আর কি হবে। আগে যেমন সুন্দর 3 থেকে 4 মাস মতন ঠান্ডা মোটামুটি থাকতো, বেশি না হলেও আগে পিছিয়ে মিলে 3-4 মাস হালকা বেশি সব শীত থাকতো। এখন গত 2-3 বছর ধরে দেখা যাচ্ছে, করোনার বছরটা বেশ ভালো ছিল ঠান্ডা, কিন্তু মানে 2021 যেটা, সেটাতে ঠান্ডা ভালোই ছিল, কিন্তু আবার জেগে সেই 22-এও তাই হলো, 23-এও তাই হয়েছিল।
ঠান্ডা আর থাকেনি, 1 থেকে 2 মাস ম্যাক্সিমাম। সেই আশাই হয়তো এবারও হবে, সেটাই সেই আশা করে যে কয়দিন খুব ঠান্ডা সেই কয়দিন একটু জমিয়ে ঠান্ডা উপভোগ করে নেওয়াটাই ভালো, বলো? সেই জন্য সকাল সকাল ভাবলাম যে একটু কাজকর্ম যেই একটুখানি সারা হয়েছে, সাথে সাথে চা খেতে চলে এসেছি একটু রোদের মধ্যে। আমরা একটু কয়েকদিন ধরে দুপুরে খাওয়ারও খাচ্ছি এইখানটায়, একটু একটু তখন রোদ থাকছে এইখানে, এখানে তো সারাদিন মান রোদ থাকে না। এই সকাল থেকে ধরো বেলা 1টা 1:30 ম্যাক্সিমাম 2টো পর্যন্ত আবছায়া রোদ একটা থাকবে, আর 12টা পর্যন্ত টানা রোদ থাকবে এইরকম। কেন তারপরেই আবার আমার এই কাকা শ্বশুরের বাড়ির এই গাছগুলো তখন আমাকে ছায়া দিয়ে দেয়, সূর্যটা তখন এই দিক থেকে এই দিকে চলে যায়, এইরকম হয়। আমাদের আশেপাশে এত সবুজ, এরকম একটা শহরের মধ্যে বাড়ি হওয়া সত্ত্বেও এতটা সবুজ খুব কম দেখা যায়। আমি যখন হাঁটতে যাই না, আশেপাশের পাড়া গলি দিয়ে যখন ক্রস করি হেঁটে, সেই জায়গাগুলোকে দেখে আমার সত্যি খুব খারাপ লাগে। একটুকু মানে সবুজ নেই, তার মধ্যেই মানুষ নিজেদের বারান্দায় বারান্দা বাগান করার চেষ্টা করছে, ছোট ছোট টবের মধ্যে কিছু গাছ করার চেষ্টা করছে। এগুলোই মানুষের অনেকটা এগিয়ে দিচ্ছে সবুজের দিকে, মানে সবুজায়নের যে অভিযান শুরু হয়েছে চারিদিকে সেই দিকে। তা এখন এই সপ্তাহটা তো চলছে স্টুডেন্টস উইক, আজ থেকে মেয়ের স্কুল শুরু হয়ে গেল, কিন্তু যেহেতু ও অসুস্থ সেই জন্য আজকে এখন আর যেতে পারবে না। কালকে প্রিন্সিপাল ম্যাডামের থেকে জেনে আমার যে ওনার ক্লাস টিচারও, তিনিও আমাকে আবার জানিয়েছেন যে না, এই মুহূর্তে ওকে স্কুলে এইভাবে পাঠাবেন না, আমরা ওর বন্দোবস্ত ঠিক যেভাবেই হোক করব, আপনি একদম চিন্তা করবেন না, আগে ওকে সুস্থ করে তুলুন। সেই জন্য বেচারা আজকে আর স্কুল যেতে পারলো না, আদৌ যে কবে যেতে পারবে জানি না। তো চলো, পেছনে হালকা একটু কুয়াশা দেখতে পাচ্ছ হয়তো, এই কুয়াশা মাখা সকালে তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা এখন থেকে। আশা করি পুরো ব্লগটা তোমাদের ভালো লাগবে, সাথে থাকো, দেখতে থাকো।
চা খাওয়ার আগেই আজকে ঠাকুরের বাসন মেজে ঠাকুরঘর মুছে নিয়েছি, আর তারপরে চা জলখাবার সকালে রেডি করে রেখে চলে আসলাম চালে জলগুলো গাছে দিতে। আর এই গাছটা দেখো কি সুন্দর না, এটা একটি পাতাবাহার।
এই যে এই মোটা কম্বল, এটা আমার বিয়ের কম্বল, সেই কম্বলখানা আজকে বের করতেই হলো, উপায় নেই, কারণ এটা ঠান্ডাই লাগছে। সত্যি কথা বলতে রাতের বেলা করে ঠান্ডা লাগছে। বাবা, এটা আবার এদিকে এত ভারী হয় না, তখনকার মোটে উঠেছিল তখন এই কম্বলগুলো, কোরিয়ান কম্বল, খুবই ভারী। এই মামা কাঁচি নিয়ে আয় তো, কাঁচি ছাড়া এটা খুলতে পারবো না মনে হয়। টেলোটেপ টেলোটেপ দিয়ে রেখেছি, এটাকে ধোয়াতে দিয়েছিলাম, সেটা গত বছর খুব সুন্দর করে ধুয়ে রেখেছে যে নাম্বার।
খুবই ভালো হয়েছে। এবার এটাকে আজকে বার করতেই হবে।
সারাদিনের ব্লগ যদি করতে যাই সব কাজে, তাহলে তোমরাও হয়তো দেখতে গিয়ে পাগল হয়ে যাবে। দেখলেই যে ভাত বসিয়ে দিয়ে চলে গেলাম আবার বিছানা তুলতে, বিছানা তুলেই আবার চলে এসেছি এখন রান্নাবাড়ির পর্বে। পরপর সব সবজিগুলো কেটে নিয়ে বেগুনটা প্রথমেই কেটেছি, কেটে এইদিকে ভাজতে বসিয়ে দিয়েছি। বেগুন ভাজতে ভাজতেই আবার বাকি সবজিগুলোও কেটে নিলাম, সেগুলোও সব একবারে ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি। এরপরে যাব এই দেখো।
শেষ করো, দাও।
হুম।
এতগুলো এখনো আছে? কখন দিয়েছি? ওঠো, আমি বিছানা পাটি পরিষ্কার করবো, এগুলো সব ঠিক করব। ওঠো, তুমি এইখানে আসো, এই যে আসো। এটা তো আমার পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ওই বিছানায় এখন রোদ নেই। তুমি এইখানে বসো, আমি এগুলো ঠিক করে নেব পরে। এখানে আসো। ও, তোমার তো আবার একটু টিভিও দেখতে হবে, যাও ওইখানে বসো।
দাঁড়াও, স্টপিং।
শোনা, ওই যে ওখানটায় বসো, ওখানে বসে দেখো।
ও বাবা, কত অনেক হলো বাবা, এত কথা বলছো তুমি।
না মা, ও তো কিছু করতে হবে না। এ মা, এটা অফ করিসনি মা। চলো মা চলো, আমার অনেক কাজ বাকি মা, আজকে তার মধ্যে বৃহস্পতিবার। ওঠো ওঠো, ওইখানে বসো, আমি বিছানা পরিষ্কার করব।
ব্যাস, বিছানায় এখনো যে টিভি রাখা রাখা।
একটা করেছি, এই দেখো কি সুন্দর, এই দেখো অর্ধেক কাজ করে রেখে গেছি যে আবার আরেকটা। এই হয়েছে আমাদের মুশকিল, শীতকালে জিনিসপত্র গোটাতে গোটাতেই জিনিস শেষ। এই যে ওর বাবার ছেড়ে এইখানে রেখে দিয়েছে, এগুলো গোটাবো এখন আবার। আগে এই বিছানা তুলি।
আজ মেয়েকে আর কমফোর্টটাই দিইনি, কেননা দেখছি বেশ ঠান্ডা পড়ছে রাতে, ওকে এটা দিয়েছি আর আমরা গায়ে দিয়েছিলাম কমফোর্ট। আজকে অবশ্য সকাল সকাল দেখলে বের করে নিয়েছি এই মোটা কম্বল, বিছানার উপর পেতে রেখেছি দুপুরবেলায় যাতে শুলে পরে বেশ আরাম লাগে। মোটামুটি গুছিয়ে নিলাম ঘর, এখন যাচ্ছি আবার রান্নার পর্বে বাকিটা। প্রথমে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এটা করব ডাঁটা চচ্চড়ি। সব সবজি দিয়েছি, কিছু বাদ নেই। এখন দিয়ে দিলাম থোর। থোরটা কেটে নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। বাকি যেগুলো পরে দিলেও সেদ্ধ হয়ে যাবে সেই সবজিগুলো এক এক করে সব দিচ্ছি দেখো পরপর। লাস্টে দিলাম বেগুন। বেগুনটা কেটেছিলাম বেগুন ভাজার সময় একটু চৌকো চৌকো করে। আর এই সব বেগুনগুলো এত নরম, এত ভালো লাগে। আর তারপরে সর্ষে, ধনে পাতা আর লঙ্কা বেটেছি, সেটাও দিয়ে দিলাম লাস্টে। দিয়ে নামানোর আগে একটু মিষ্টি আর লবণটা পরিমাণ মতন দেখে নিয়ে নামিয়ে নিলাম।
লবণ দিয়েছি, কাঁচা লঙ্কা দেবো একটা, মাছ নিয়ে আসি।
থাক, আমি নিয়ে নেবো, নিয়ে নেবো, থাক, নিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাছটা নিয়ে আসছি। ভালো লাগছে এইভাবে খেতে, গরম বেগুন ভাজা দিয়ে ঘি ভাত গরম ভাতের সাথে।
মাছ কি দেবো? অ্যামাজন থেকে লোক এসেছে, অ্যামাজনের কিছু অর্ডার দেওয়া হয়েছিল সেই জন্য দিতে এসেছে। চলো, কত গো এটা এসেছে? এটা হচ্ছে অ্যাকচুয়ালি ইন্ডাকশান, স্মল সাইজের। সাইজটা দেখেছো কত ছোট? এই দেখো একটা চেয়ারে বসালে, এই যে এটা বাক্স শুদ্ধই এটা, এবারে বাক্স থেকে বের করলে আরেকটু ছোট হবে এটা আশা করছি। চলো এক মেয়ের কাছে যাই, কেননা এটা তার খুব ফেভারিট জিনিস। ও নিউজ পেপারও চলে এসছে, গণশক্তি এটা। চলো এগুলো নিয়ে ঘরে যাই। পারছো? আমি করে দেবো? এই এরকম করে। না না মা, পারবা না, পারবা না, এই এবার কাটো, এরকম করেই কাটতে হবে। দুষ্টুমির শেষ নেই এই মানুষটার। হেভি, হ্যাঁ হেভি তো, দেখো তো কি এটা একটা আছে আমাদের, ওটা নষ্ট হয়ে এসছে, ওই জন্য আরেকটা, আরও একটা কারণ আছে, ওটাতে আমি মাছ রান্না করি না, সেজন্য আবার একটা নেওয়া হলো মাছ রান্নার জন্য। আর সাইজটাও ছোট। এটা আছে না? ও ওটা লাগবে। এ রামো, ছিঁড়ে ফেলেছিস? কত রাইস সিগনেচার। আস্তে আস্তে খুলতে হয়। আচ্ছা ঠিক আছে, কত গন্ডগোল করে ফেললি। ইনভয়েস বিল এটা। ওরম করে খোলে না, খোলা যাবে, এমনি খোলা যাবে, এই যে। হ্যাঁ আস্তে করে তোলো, কতটা হ্যান্ডি। এই দেখো কতটুকু ছোট্ট।
এটা
হ্যাঁ দেখেছো কতটুকু এটা? বললাম না যে এটা একদম ছোট সাইজের জন্যই অর্ডার দেওয়া, আরও বিশেষ করে সাইজ প্রয়োজন তো অবশ্যই, সেটা সবার আগে। ওগুলো লাগবে, ওটা ম্যানুয়াল মা, কি করে কি করতে হবে সেটা তো আমাদের আর দরকার নেই।
এই দেখো মেয়েকে খাওয়াচ্ছি ঘি, ডিম সিদ্ধ আর একটুখানি সবজি। এই দেখো ড্রয়িং করছে বসে। এই যে এলো অ্যামাজন থেকে তার কার্টুনটা, বাক্সের যে ভেতরে থাকে যে কার্টুনটা আছে, যে বাক্সে থাকে তাকেই তো কার্টুন বলে, আমি যতটুকু মনে হয় আমার। সেইটাকে কি সুন্দর, মানে আইডিয়াও আসে ওর মাথা থেকে। দেখো বের করে এখন একটা কালার করছে। আমি একটুখানি জল টলগুলো এগিয়ে দিলাম। এগুলো কাজ করলে পরে না বাচ্চারা টিভির থেকে অনেক দূরে থাকে। এখন তো উপায় নেই, সারাদিন বাড়িতে থাকবে, কি করবে? বাচ্চাটার পাশের বাচ্চাটার সাথে খেলতেও যেতে পারছে না, কেননা ব্যথা ট্যাথা লেগে যেতে পারে। এইভাবেই মানুষ করতে করতে শেষ হয়েছে, চলো খেয়ে নাও।
কিছুটা কাজকর্ম মিটলো, তারপরেই চলে আসলাম কাচাকুচি করে স্নান করে ঠাকুর ঘরে বৃহস্পতিবারের পুজো সারতে।
দেখো কি ভালোবাসে তুলসী পাতা খেতে, পটং পটং করে ছিঁড়ছে আর খেয়ে নিচ্ছে। রেখে দেবো এটুকু?
হ্যাঁ।
অনেকগুলো দিয়েছে। এখানে বসেছে আমার লক্ষ্মীর ঘটের সমস্ত কিছু হিসাব করতে। ভালো প্রনটা, ওই মিক্সড ভেজিটেবলটা খাও আগে, ওটা দিয়ে মাখো, সবজিটা দিয়ে মাখো, ওটা দিয়ে মাখো, মেখে তারপরে খাও। বেগুন ভাজাটা কে খাবে? বেগুন ভাজাগুলো কে খাবে? আমার বেগুন বুড়ি, বেগুন সুন্দরী, খাও। বেগুন সুন্দরীকে মাটিতেই বসুক আর টেবিলে, চেয়ার টেবিলেই বসুক, ডান হাঁটুটা তার উপরেই থাকে। আর কোথায় পৌঁছে গেছে দেখো হাঁটুটা, ঘাড়ের কাছে, লম্বু সিংয়ের। খাও, খেয়ে নাও।
শীতের রাতে একটু বাজার করতে বাধ্য হয়েছিলাম যেতে, আর ফিরতে ফিরতে মনে হচ্ছে জমে বরফ হয়ে গেলাম। ফিরেই ফ্রিজে রাখা যে চিকেন পিসগুলো ছিল সেগুলো বের করে নিলাম চিকেন টিক্কা বানানোর জন্য। আর এই সুন্দর শীতের রাতে আগুন জ্বালিয়ে চিকেন টিক্কা বানাতে এত ভালো লাগবে আর খেতেও দারুণ লাগবে। ওই দেখো দূরে আমার কত সুন্দর সাদা রঙের চন্দ্রমল্লিকাটা ফুটেছে। আর এইখানে বরকে এই টুপিটা আজকে আমি কিনে দিয়েছি। টুপি অবশ্য মাঝে মাঝেই পরাই, কিন্তু আজকে কিনে দিলাম একটা টুপি। আর এখানে দেখো কি সুন্দর ও পুড়িয়ে নিচ্ছে চিকেনগুলোকে, আর মেয়ে তেমনি এনজয় করছে এই ব্যাপারটাকে।
কেমন কেমন?
ও ভালো।
খুব ভালো। এখন আমরা বসে পড়েছি, দেখো খাতে থালা নিয়ে সব টিভি দেখতে দেখতে খাচ্ছি। দারুণ জমলো আজকে রাত্রের যে লাস্ট ক্যাম্প ফায়ার বলতে পারো, ফায়ার উডে যে গ্রিল হলো চিকেন, সেটা একটু কমই পড়ে গেল যা দেখলাম। এরপরের দিন আর এত কমে করা যাবে না, শীতকালে একটু বেশিই লাগবে যা মনে হচ্ছে। এনজয় দারুণ হয়েছে। তবে চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কিছু যদি ভালো লেগে থাকে ব্লগের তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে তোমাদের সকলের সাথে আবার। ততক্ষণের জন্য জানাই সকলকে শুভরাত্রি।